নমস্কার, আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন। তিনি দাবি তুলেছেন ফাঁসি চাই। তিনি বলেছেন CBI কে তিনি আবার টাইম বেঁধে দিয়েছেন, রবিবারের মধ্যে আপনাকে জানাতে হবে, তাড়াতাড়ি করে তদন্ত শেষ করুন। তিনি সবকিছু বলেছেন। তিনি এটাও জানিয়েছিলেন যে সঞ্জয় রায়ের ফাঁসি তিনি করিয়ে দিতেন, অর্থাৎ তার পুলিশ যেভাবে দ্রুততার সঙ্গে করছিল তাতে তিনি সমস্ত কিছু করে দিতেন এবং দ্রুততার সঙ্গে করে ফাঁসিও করে দিতেন। মানে তার বক্তব্যের আর কি মানেটা যেটা বেরোয়। কিন্তু CBI তদন্ত করছে, এবার কি তাড়াতাড়ি হবে? আর এখন যেটা আমরা বুঝতে পারছি তাতে CBI যেভাবে তদন্ত করছে, যে দ্রুততার সঙ্গে তদন্ত করছে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তায় কিন্তু আরো বাড়বে। কারণ যা কিছু দেখছি, যা কিছু বুঝছি, যা কিছু আমাদের মাথার মধ্যে ঢুকছে, একটা কথা পরিষ্কার করে দিচ্ছে যে এই যে অভয়া কাণ্ড, মানে RG Kar হসপিটালে লেডি ডাক্তার, মানে আমাদের যিনি বাড়ির বোন, বাড়ির মেয়ে, সেই অভয়াকে যখন নির্মমভাবে ধর্ষণ করে খুন করা হয়, যে মৃতদেহটা পাওয়া গেছে বলে শোনা যাচ্ছে এবং যেটা মরদেহটাকে তাড়াতাড়ি করে পুড়িয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে, সেখানে এই পাশবিক অত্যাচার, নারকীয় অত্যাচার যারা করেছে তারা একজন নয়, অনেকজন। আর এইখানেই গিয়ে হচ্ছে গন্ডগোল, কারণ CBI দ্রুততার সঙ্গে কিন্তু তৎপর হয়ে সমস্ত কিছু করছে এবং তারা আট ঘাট বেঁধে কিন্তু চারিদিকে সবকিছু এগোচ্ছে। একদম আমি আপনাদের প্রথমে বলেছিলাম, মনে আছে নিশ্চয়ই, যে দিল্লি থেকে উড়িয়ে নিয়ে আসা হয়েছে বিশেষজ্ঞদের, যারা এক্সপার্ট ফরেন্সিক ডিপার্টমেন্ট এবং মেডিকেল ডিপার্টমেন্টে, তারা এসছেন এবং তাদের সঙ্গে সঙ্গে অত্যাধুনিক ইকুইপমেন্টস নিয়ে চলছে কিন্তু এখন তল্লাশি, তদন্ত সবকিছু। এবং যেভাবে তারা সঞ্জয় রায়ের বাড়িতে যাচ্ছেন এবং যেভাবে সন্দীপ ঘোষকে ডাকা হচ্ছে বারবার, মনে রাখবেন সন্দীপ ঘোষ কিন্তু যা অভিযোগ শোনা যাচ্ছে, যা কিছু শোনা যাচ্ছে, যা কিছু মানে কানে আসছে আমাদের বিভিন্ন মিডিয়া যেভাবে বলছে, সব কিছু শুনে বোঝা যাচ্ছে এই সন্দীপ ঘোষ কিন্তু খুব ঘাগু জিনিস। এবং একে বাঁচানোর জন্য, একে রক্ষা করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রথমেই চালটা চেলেছিলেন এবং সেই চালটাই এখন অনেকে বলছেন ভুল খেলা হয়ে গেছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই প্রিন্সিপাল অর্থাৎ সন্দীপ ঘোষ, যাকে নাটের গুরু অনেকে বলছে, সেই সন্দীপ ঘোষ যখন পদত্যাগ করলেন, এই সমস্ত আরজি করে ছাত্রছাত্রীদের প্রবল চাপের মুখে এই একটা নারকীয় ঘটনার পরে তারপর সঙ্গে সঙ্গে তাকে 3-4 ঘন্টার মধ্যে তাকে বদলি করে দেওয়া হচ্ছিল ন্যাশনাল মেডিকেল কলেজে। ভাগ্য ভালো, ন্যাশনাল মেডিকেল কলেজের ছেলেমেয়েরা অর্থাৎ যারা ছাত্রছাত্রী আছে এবং যারা ডাক্তার আছেন তারা সঙ্গে সঙ্গে সেটাকে আটকেছেন, মানে তারা ঢুকতে দেননি। এটা খুব ভালো কাজ করেছিলেন, নচেত তিনি সেখানে পেয়েও যেতেন, যদিও আদালতের নির্দেশে তিনি পাননি। তো সেই নাটের গুরু এই সন্দীপ ঘোষ, যাকে ঘিরে অনেক কথা শোনা যাচ্ছে, 2021 সালে তিনি আরজি করে দায়িত্বে আসেন বলে এই আনন্দবাজার পত্রিকার যেটা ওয়েব পোর্টাল আছে সেখানে দিয়েছে, এবং সেখানে তিনি জানিয়েছেন, মানে এই রিপোর্টার জানিয়েছে যে 2021 সালে তিনি আরজি করের অধ্যক্ষ হয়ে আসেন এবং তারপরেই তাকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়, কিন্তু তিনি 48 ঘন্টার মধ্যে আবার ফিরে আসেন। মানে কি অদ্ভুত দেখুন ক্ষমতা, 48 ঘন্টার মধ্যে ফিরে আসছেন। এরপর তাকে আরেকবার ট্রান্সফার করা হয়েছিল, কিন্তু তখনও তিনি 7 দিনের মধ্যে ফিরে আসেন, 21 দিনের মধ্যে ফিরে আসেন। মানে এ একটা অদ্ভুত মেন্টালিটি, এ চটপট ফিরে চলে আসে, একে কেউ ছাড়ে না, আরজি করেই থাকে। আর এই আরজি করে থাকা, আরজি করের মধ্যে যে কি নেক্সাস তৈরি হয়েছে এটা নিয়ে কিন্তু সবার চিন্তা হচ্ছে। অনেকেই অনেক রকম অভিযোগ করছেন, কেউ বলছেন আরজি করের মধ্যে এমন কিছু হচ্ছিল যেগুলোর সন্ধান জেনে গেছিল আমাদের বাড়ির মেয়ে অভয়া, যার জন্য তাকে নৃশংসভাবে মারা হলো। কেউ কেউ অভিযোগ করছেন এই সন্দীপ ঘোষ সবটাই জানতেন, তাই সঞ্জয় রায়ের পক্ষে উঠে সবকিছু করা সম্ভব হয়েছে। আবার অনেকে বলছেন সঞ্জয় রায় তো বলির বখরা হয়ে গেছে, তাকে সামনে করে মানে তাকে টোপ দিয়ে আর বাকি কাজটা করেছেন। শোনা যাচ্ছে যে বাথরুমের দেওয়ালটা ভেঙে দেওয়া হয়েছে, সেখানেই নাকি কোনো কিছু হয়েছে। এখন তো অভয়ার বাবা, মানে এই আরজিকর কাণ্ডের সেই আমাদের বাড়ির বোনটি, তার বাবা তিনিও বলেছেন যে আমার বিশ্বাস এই সেমিনার হলে কিছু হয়নি, হয়েছিল পাশের ঘরে। মানে তারাও যেন কোথাও গিয়ে দ্বিধাদ্বন্দ্ব ঠেকছে। আর এই পুরো ব্যাপারটা কিন্তু গুলিয়ে রয়েছে। আর CBI বারবার কিন্তু এই সন্দীপ ঘোষকে ডাকছে। আমার মনে হয়, দেখুন আমার ধারণা, এ ভুল হতে পারে, আমার মনে হয় এই সন্দীপ ঘোষকে আটকে রাখা উচিত, CBI গ্রেপ্তার করে একে সমস্ত কিছু জানা উচিত এবং একে চাপ দিতে হবে, একে এখান থেকে দরকার পড়লে তুলে নিয়ে যেতে হবে। কারণ এ জানে এখানে আমাকে বাঁচানোর জন্য কেউ না কেউ আছে। কারণ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে গার্ড করে দিয়েছিলেন, মানে এখান থেকে সরিয়ে অন্য জায়গায়, এটা যখন করেছিলেন তখন তিনি জানেন আমার মাথার ওপর মমতা ব্যানার্জি হাত আছে। দেখুন হাত আছে কি পা আছে আমি জানি না, কিন্তু তার ধারণা এটা হতে পারে। আবার একটা অদ্ভুত জিনিস দেখুন, সন্দীপ ঘোষের বিরুদ্ধে মুখ খুলেছিলেন কে? শান্তনু সেন। শান্তনু সেনকে সঙ্গে সঙ্গে কিন্তু মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হলো। এখন শোনা যাচ্ছে তিনি নাকি এই পৌরসভার, মানে Kolkata পৌরসভার স্বাস্থ্য বিষয়ক কমিটির উপদেষ্টা ছিলেন, সেখান থেকেও তাকে সরিয়ে দেওয়া হয়েছে। মানে তাকে কিন্তু পদ থেকে ছেড়ে দেওয়া হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু খুব রেগে গেছেন। তার রাগের বহিঃপ্রকাশ ছিল 14ই আগস্ট, আপনারা জানেন সেদিন কিন্তু তিনি বলেছিলেন যে আমরা যারা যারা জড়িত তাদেরকে সবাইকে ছেড়ে দিই। মানে এই যে ছেঁটে দেওয়ার ব্যাপারটা আছে, তিনি বুঝিয়ে দিয়েছেন যে শান্তনু সেনকে সরিয়ে দেওয়া হয়েছে। এই সরিয়ে দেওয়া হয়েছে কারণটা কি জানেন? কারণটা আর কিছুই নয়, কারণটা হচ্ছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিন্তু মুখ খুলেছেন শান্তনু সেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে ডক্টর শান্তনু সেন মানে তৃণমূলের যিনি রাজ্যসভার সাংসদ ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে তৃণমূলে তিনি মুখপাত্র ছিলেন, সেই ডাক্তার শান্তনু সেন তিনি বিবেকের তাড়নায় তার মেয়ে অর্থাৎ শান্তনু সেনের মেয়ে কিন্তু আরজি করের একজন ছাত্রী, তাই তার তো চিন্তা হবেই।
ওই শান্তনু সেনের স্ত্রী অর্থাৎ নীলিমা সেন, তিনিও চিন্তিত। তাই শান্তনু সেন কিন্তু এই আরজিকরের মধ্যে হয়ে থাকা অনেক কিছু নিয়ে মুখ খুলে ফেলেছিলেন এবং তিনি সন্দীপ ঘোষের বিরুদ্ধেই হয়তো বলে ফেলেছিলেন, তাই তার পদটা চলে গেল। ভাবুন, পদ চলে গেল। শান্তনু সেনকে পার্টি থেকে বের করে দেওয়া হবে কিনা সেটা নিয়েও চিন্তা আছে, কারণ শান্তনু সেন কিন্তু কোণঠাসা হয়ে গেছেন। তবু তিনি থামেননি, কারণ তিনি বিবেকের ডাকে প্রথমবার সাড়া দিয়েছেন। এই প্রথমবার বিবেকের ডাকে তিনি সাড়া দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে রাজনীতির দল যায় যাক, কিন্তু আমার মেয়ে আগে, আমার মেয়ের ভবিষ্যৎ, এটাকে সুরক্ষিত করতে হবে। দেখুন, এই প্রসঙ্গে বলতে গিয়ে না আমার খুব মনের মধ্যে এসে গেল, আমি আপনাদের বারবার বলি, ভবিষ্যৎ প্রজন্ম মানে আপনার ছেলে মেয়ে ভালো থাকবে কি থাকবে না সবটাই আপনার হাতে রয়েছে। আপনারা যদি ঠিক না করেন না, দেখুন আমি বারবার বলি, আমার কিন্তু ভবিষ্যতে কেউ নেই যে তারা থাকবে, তারা বাঁচবে, তাদের কি হবে, এটা নিয়ে আমার চিন্তা করা নেই। তবুও আমি আপনাদের বলি, প্রত্যেকের আছে, কিন্তু আমার কেউ নেই। আমি মরে গেলাম তো চুকে গেল ঝামেলা। তাই আপনাদের উদ্দেশ্যে আমি বারবার বলেছি, আজ বলছি না, আজ বলছি না, কিন্তু দেখুন প্রথম থেকে আমি বলে আসি আপনাদের, অর্থাৎ সজাগ হন। এই যে পরিস্থিতি আছে না, এই পরিস্থিতিতে আপনার বাড়ির মেয়ে বা আপনার বাড়ির ছেলে সুরক্ষিত থাকবে, ভালোভাবে কাজ করে ভালোভাবে ফিরে আসবে ভাববেন না, জায়গাটা সেখানে হয়ে গেছে। অর্থাৎ এখানে যেন এলোমেলো করে দেওয়া হয়েছে সবকিছু। দুষ্কৃতিকারীরা এখানে অবাধ মুক্তাঞ্চল হয়ে যাচ্ছে, যে যা খুশি করছে। পুলিশ পালিয়ে যাচ্ছে, বাথরুমে ঢুকে যাচ্ছে, দুষ্কৃতীরা ঢুকে গিয়ে আরজিকর ভেঙে দিচ্ছে, এই জায়গায় আছে। তাই বারবার বলতাম। যাই হোক, ফিরে আসি আসল প্রসঙ্গে। ডক্টর শান্তনু সেনও কিন্তু এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে বলেছেন, আর তখনই তার বিরুদ্ধে খড়গহস্ত হয়ে গেছিলেন মমতা ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেস। এবারে এই সন্দীপ ঘোষকে যদি অ্যারেস্ট করা হয়, অর্থাৎ তাকে যদি CBI তুলে নেয় এবং তারপরে ভালো কথায় মন্দ কথায়, মানে মিঠে কড়া আদরে ভালোবাসায় ভালো করে প্রশ্ন করলে এবং এখান থেকে যদি তুলে নিয়ে যাওয়া হয় অন্য জায়গায়, গড় গড় করে সব বলে দেবে, গড় গড় করে বলবে। কারণ এ অনুব্রত মণ্ডলের মতো এত পাকাপোক্ত নয় যে হাজার কিছু হলেও বলবো না, এ বলে ফেলবে সব কথা। আর এর হাতেই সবকিছু আছে। এই লোকটাকে আর ভরসা হয় না। এই লোকটার বিরুদ্ধে কিন্তু সবার ক্ষোভ রয়েছে। ভয়ের চোটে আদালতে চলে গেছিল, হাইকোর্টে, আমাকে প্রোটেকশন দেওয়ার জন্য, আমাকে প্রোটেকশন দিন, প্রোটেকশন। এতদিন ধরে অত্যাচার অনাচার এসবের অভিযোগ উঠছে যার বিরুদ্ধে, তাকে প্রোটেকশন। ভাগ্য ভালো CBI তাকে ডেকে নিয়েছে, আর উচিত এবার CBI তাকে অ্যারেস্ট করে নেওয়া, নিয়ে সমস্ত কিছু চাপ দিয়ে বের করা, যে সব জানে। এখন শোনা যাচ্ছে বিভিন্ন জায়গায় যে নাকি এই ঘটনার সঙ্গে নাকি 30 জনের মতো জড়িত আছে। আবার এই ঘটনাটা দেখুন কোথায় যাচ্ছে। এই ঘটনা প্রসঙ্গে দেখুন অদ্ভুতভাবে দেখুন, যারা যারা প্রতিবাদ করছে 42 জন ডাক্তারকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, এদিক ওদিক করে দেওয়া, যারা যেহেতু প্রতিবাদ করেছে, মানে একটা সাবধান বাণী, তোমরা যদি প্রতিবাদ করেছো তাহলে কিন্তু তোমাদের এদিক ওদিক ট্রান্সফার করে দেবো। আর আমার মনে হয় যে সমস্ত ডাক্তারদের ট্রান্সফার করা হচ্ছে, আপনাদের করা হোক। গোটা দেশের লোক, দেশ কেন বলবো, আজকে বিশ্বের লোক তাকিয়ে আছে এদিকে, আপনাদেরকে স্যালুট জানাবে। কারণ আপনারা কোনো কিছু পরোয়া করেননি, ভয় পাননি। আপনারা বুঝিয়ে দিয়েছেন যে আপনারা আসলে যোগ্যতা এসছেন, আপনারা তো টোকচারি করে পাশ করে আসেননি বা এরকম ছাপ্পা মার্কা ভোট দিয়ে জিতে আসেননি। তাই আপনাদের ভয়ের কিছু নেই, আপনাদের সঙ্গে আমরা আছি, আমরা আম জনগণ আপনাদের পাশে আছি। হাজার হোক ঈশ্বরের পরে আমরা আপনাদের মানি, অর্থাৎ ডাক্তারদের মানি। তাই আপনাদের সঙ্গে আমরা সবসময় আছি। আপনাদের ব্যথা আমাদের ব্যথা। 42 জনকে ট্রান্সফার করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বোঝাচ্ছেন, মানে স্বাস্থ্য মন্ত্রক আজকে বোঝাচ্ছেন যে এটা নাকি রুটিন ট্রান্সফার হচ্ছে। যাই হোক, আমরা সব বুঝি, ডাক্তারবাবুরাও সব বোঝেন যে অ্যাকচুয়ালি কি করা হচ্ছে, তবুও তারা আন্দোলনে আছে, এটাই বড় কথা। এবং এভাবে এগিয়ে যাবে সবকিছু। বাংলায় কিন্তু একটা জোয়ার উঠে গেছে, আর এই জোয়ারের ঠেলায় আচ্ছা আচ্ছা জিনিস কিন্তু এদিক ওদিক হয়ে যাবে। আর একটা কথা বলি আপনাদের, সেটা হচ্ছে সন্দীপ ঘোষকে কিন্তু অ্যারেস্ট করলেই সব বেরিয়ে আসবে। আমারও বিশ্বাস, জানেন, আমাদের বাড়ির এই বোনকে, অভয়াকে, কেউ একজন সঞ্জয় রায় কিছু করেনি। আর এই সঞ্জয় রায়কে বলির বখরা করে দিয়ে তাড়াতাড়ি করে ফাঁসিতে লটকে দিলেই তদন্ত শেষ, চ্যাপ্টার ক্লোজ, বাকি লোকেরা বহাল তবিতে থাকতো। ভাগ্য ভালো আমাদের, এখনো পর্যন্ত Kolkata হাইকোর্ট ঠিক সিদ্ধান্ত নিয়েছে। জানি না এটা নিয়ে আবার সুপ্রিম কোর্টে আবার মমতা ব্যানার্জি দৌড়বেন কিনা, মানে এই সরকার দৌড়বে কিনা, দেখা যাক কি হয়। কারণ হাইকোর্টের নির্দেশে যদি এবার এই CBI তদন্ত করতে করতে যদি সন্দীপ ঘোষকে ধরে নেয় এবং তারপর যদি টানাটানি শুরু হয়, আবার না সুপ্রিম কোর্ট অব্দি দৌড়তে হয় সরকারকে, দেখা যাক কি হয়। তবে সবকিছু দেখার অপেক্ষা রইলাম। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেই দেন, আর ইউটিউব মানেই তো ফেক ভিডিও দেয়, আমরা ফেক ভিডিও দিই না, না কোনো ফেক ভিডিও দিই না ফেক কথা বলি, যেটা সত্যি সেটা বলি, আর যেটা বলি বুক ঠুকে যুক্তি দিয়ে, যুক্তি দিয়ে, পারলে যুক্তি খণ্ডন করে দেখান। যে কথাগুলো বললাম যুক্তি দিয়ে বললাম, বাকি কি করবেন পুলিশ দিয়ে মিথ্যে কেস দিয়ে আপনাদের হাতে আছে, যা খুশি করুন, যা খুশি করুন। কিন্তু আজকে আমরা যদি প্রতিবাদ না করি তাহলে কোনোদিন আর প্রতিবাদ করার জায়গায় আমরা থাকবো না। আজকে অভয়ার যেভাবে কষ্ট পেয়ে, যে নৃশংস কায়দায় তাকে মারা হয়েছে, যেভাবে চিৎকার করেছে, হয়তো আত্মচিৎকার করেছে, যার কথা কেউ শুনতে আসেনি, তার হয়ে যদি আমরা গলা না ফাটাই তাহলে ফাটাবে কে? তাই আমরা থাকবো। এবার আপনি বলুন, আপনি কি ভাবছেন? অর্থাৎ আপনি যিনি এতক্ষণ ধরে শুনলেন, মানে আমার আপনজন, আপনাকে বলছি, মানে আপনাকে, আপনার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলটায়, এই চ্যানেলে এরকমই কথা থাকে, বুঝে তারপর সাবস্ক্রাইব করবেন, তার আগে করবেন না। সাবস্ক্রাইব করলে আমার আপনজন হবেন। ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।